হে লেন ভাই, বাবুকে আপনার জন্য এই চাদরটা নিয়ে আসতে বলেছিলাম।
বাহ, খুব সুন্দর। ভাবছি বুড়ির সাথে বিয়েটা দেওয়ার পরে রিয়াজকে বাজারে একটা দোকান করে দেবো, ব্যবসা ট্যাবসা করবে, জামাইকে আর বিদেশে পাঠাতে হবে না বোন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে। আমার আর ইচ্ছা নেই বাবুকে বিদেশে পাঠানোর। বাবু চলে গেলে বাড়ি একেবারে খালি খালি লাগে।
ভালো আছো ভাবি?
হ্যাঁ, আসি। লজ্জা ঘিন্না কিছু আছে নাকি? এত অপমান করার পরে চলে এসছি।
এই লাও বোন, বাবু খুব পায়েস খেতে ভালোবাসে তো, তুহিনা বাবুর লেগে একটু পায়েস রান্না করেছে।
এসব আবার নিয়ে আসার কি দরকার ছিল? হ্যাঁ, বসো বোন।
বাবু নাই নাকি?
না, বন্ধুদের সাথে একটু পাড়া পানে গেল।
তাহলে আজ উঠি বোন। আর মনে আছে তো, কাল কিন্তু বাড়িতে রান্না হবে না, বাবুকে নিয়ে সকাল সকাল আমার বাড়িতে পৌঁছে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আবার আসবেন।
আরে আসতে হবে, মেয়ে দিছি আপনার বাড়ি, না ডাকলেও চলে আসবো। থাকো বৌমা, সকাল সকাল পৌঁছে যেও।
ঠিক আছে আঙ্কেল।
কিছু বলবা ভাই?
বুলার লাগি তো আসনু। প্রধানের মেয়ের সাথে ছেলির বিয়ে দিছো নাকি?
হ্যাঁ দিছি তো, ছেলে মেয়ে দুজন দুজনকে ভালোবাসে, পছন্দ করে। আর তাছাড়া রিয়াজও বি করার লিগিন বাড়ি এসছে, বি না দেওয়ার কি আছে?
রিয়াজ মাহিকে ভালোবাসে?
এই তুই থাম, বি তো দিছো, তাহলে রিয়াজের সঙ্গে যে তুহিনার বিয়ের কথা ছিল সেটার কি হবে?
কথা হয়েছিল, বি তো আর হয়ে যায়নি। এখন বির পিঁড়িতে বসে কত বি ভেঙে যাচ্ছে, আর কবেকার বাসি কথা লি পড়ে আছে।
ছি, তোদের গায়ে মানুষের রক্ত বলে কোনো জিনিস নাই রে। তোরা যেভাবে গিরগির মতো রং পাল্টাবি আমি কল্পনাও করতে পারিনি। যখন তোরা খেতে পাসিলি নি আমার টাকা দিয়ে রিয়াজকে বিদেশে পাঠানো, তখন প্রধান কোথায় ছিল? আমি জমি বেচে টাকা দিয়েছি, আর এখন দুটো টাকা হয়েছে বলি আমরাই পর হয়ে গেল, তাই না?
হবাই তো, তখন গ্রামের সবাই বলেছিল টাকা দিয়েছো রেজিস্ট্রি বিটা পড়ে থাও, মানুষের মুখের কথা বিশ্বাস করো না, কারো কথা তো শুনলে না। এবার দেখো।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের সাথে টাকা লিয়ে ভাইকে বিদেশে পাঠিয়েছি বলি তো জোর দেখাচ্ছেন যে রিয়াজের সঙ্গে তুহিনার বিয়ে দিতে হবে। আপনার টাকা আমি এক্ষুনি ফেলে দিছি, তাহলে তো আর জোর দেখাতে পারবেন না।
কি হয়েছে গো মা?
বাবু তুই এসছি? হে তো তোকে বিদেশে পাঠানোর লেগে যে টাকাটা লিয়ে শুনো না, সেই টাকাটা লিয়ার লেগে রাত দুপুরে এসে ঝামেলা করছে।
ছি জামাই ছি, আপনাদের কাছে এটা আমি আশা করেছিলাম না। টাকা লাগবে আমাকে বলবেন। আপনার সাথে আমি 1 লাখ টাকা নিয়েছিলাম তো, দাঁড়ান। এই নেন, আপনি আমাকে 1 লাখ টাকা দিয়েছিলেন তো, সুদ সমেত 3 লাখ টাকা দিলাম। আরও লাগলে বলবেন।
আমাকে ভিক্ষে দিছিস? আরে তুই কি ভিক্ষে দিবি আমাকে? আমি তোকে ভিক্ষে দিয়েছি। আর আমার ভিক্ষির টাকা তুই এত বড় হয়েছিস। তুই যদি কোটিপতি হয়ে যাস না, তাও আমি তোর ভিক্ষা নেবো না। চ মা। আরে হ্যাঁ, তোদেরকে একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ। তোর ছেলে থেকে বড়লোক বাড়িতে যদি আমার মেয়ের বিয়ে না দিতে পারি, তোর জুতো মাথায় করে আমি গোটা গ্রাম ঘুরবো। তোর বাড়িতে দাঁড়িয়ে কথা দিকানু লিখি রাখ।
দেখ দেখ, তুই নিজের চোখেই দেখ কোন ফ্যামিলিতে বিয়ে করে নিজের জীবনটা বরবাদ করতে যাচ্ছিলি। বাবু, বাবু, দরজা খোল বাবু, বাবু। কাজ হয়ে গেছে, এঙ্গেজমেন্টের রিংটা রেডি করো।